সবাই বলে যে মুজিবকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে, কিন্তু আমি বলি না, মুজিবকে কেউ হত্যা করে নাই। মুজিবের মৃত্যু মুজিব নিজেই ডেকে এনেছে।
স্বাধীনতার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রক্ষা করতে হবে। আজকে দেশের যে অবস্থা, স্বাধীনতা হুমকির মুখে। আজকে দেশের যে অবস্থা, সেই অবস্থায় স্বাধীনতা বিরোধীদেরকে যদি লাগামহীনভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য স্বাধীনতাকে রক্ষার জন্য
এবার যুদ্ধের ডাক দিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বললেন তিনি। সাংবাদিক ইলিয়াস হোসাইনের অনুসন্ধানে বের হচ্ছে বঙ্গবন্ধুর হত্যাকারী এক একজন খুনি রাজাকার, যা নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
আমরা মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীকে তাড়িয়েছিলাম। আজকে যে অরাজকতা দুর্নীতি চলছে, এটাকেও আমরা তাড়াতে পারবো ইনশাল্লাহ। আর দুর্নীতিবাজ, ঘুষখোর, প্রতারক, মিথ্যাবাদী, তাদের গলায় গামছা দিয়ে টান দিলে এক টানেই শেষ।
তিনি আরো বলেন, বঙ্গবন্ধুকে নিয়ে ষড়যন্ত্র আমরা কিছুতেই মেনে নিতে পারি না। আমাদের ব্যর্থতা আমরা বঙ্গবন্ধুকে সর্বজনীন করতে পারিনি।
আমাদের এতে ব্যর্থতা আছে, আমরা বঙ্গবন্ধুকে সার্বিক বানাতে পারি নাই। বঙ্গবন্ধু সমগ্র বাংলাদেশের নির্যাতিত মানবতার নেতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
তিনি বলেন, আপনারা বাংলাদেশকে পাকিস্তান বানানোর প্রচেষ্টায় আছেন, কিন্তু আপনাদের পরিকল্পনা আমরা সফল হতে দেব না।
কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। পাকিস্তানে যেয়ে দেখেন কেমন স্বাদ, কিন্তু আমরা পাকিস্তান বানাতে দেব না।